তারা কিন্তু যৌথ ফ্যামিলির ছাপান্ন নম্বর পর্বটি ইতিমধ্যে দেখে ফেলেছেন, তো কেমন হয়েছে কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই অনেক ভালো আছেন। আপনাদের মাঝে রীতিমতো আরো একটি ড্রামা এক্সপ্লেইন ভিডিও নিয়ে হাজির হলাম। তো গাইস, আজকের ভিডিওতে আমরা জানতে পারবো যৌথ ফ্যামিলির সাতান্ন নম্বর পর্বটি কেমন হতে চলেছে এবং কবে আসতে চলেছে। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনা করা যাক। তো গাইস, মূল আলোচনায় যাওয়ার আগে তোমার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দাও, যেন পরবর্তী আপলোড দেওয়ার সাথে সাথেই তোমার এখানে নোটিফিকেশন চলে যায়। তো ভিউয়ার্স, যৌথ ফ্যামিলির সাতান্ন নম্বর পর্বটি তো আপনাদের মাঝে এক বিশাল ধামাকাদার নিয়ে আসতে চলেছে, খুবই চমক নিয়ে আসতে চলেছে, অসাধারণ হবে। তো আপনারা চোখ রাখুন ইগল ওয়েব সিরিজ ইউটিউব চ্যানেলটিতে এবং লাইফস্টাইল ড্রামা ইউটিউব চ্যানেলটিতে। এই পর্বটি আপনারা দেখতে পারবেন আগামীকাল বেলা দুপুর তিনটা। তো ভিউয়ার্স, এরকম ড্রামা আপডেট ভিডিওগুলো আপনাদের মাঝে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। আর হ্যাঁ, আমাদের ভিডিওগুলো যদি আপনাদের মাঝে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন। আরো এরকম ড্রামা এক্সপ্লেইন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দাও। তাহলে গাইস, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবারও কোনো না কোনো নাটকের আপডেট ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।